সংযুক্ত আরব আমিরাতত আসন্ন হাটহাজারী উপজেলা নির্বাচনত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী নুরুল আলম বাসে করে মাইক মার্কাত ভোট দিবেল্লাই আহ্বান জানিয়ে চট্টগ্রাম জেলার হাটহাজারী থানার প্রবাসী
बड़ा भाई टीवी में देखेंगे, टीवी में।
গতহাইল আজমানোর উগ্র স্থানীয় হোটেলত এক আলোচনা সভাত বক্তল এই আহ্বান জানায়। এই সময় মোহাম্মদ সাইমনের পরিচালনাত আলোচনা সভাত উপস্থিত আছিল মোহাম্মদ বেলাল, নাইম, শওকত হাসান সহ অন্যান্য।
মাইক মার্কা।
আপনারা মাইক মার্কা ভোট দিয়ে
আওয়ামী লীগ, বিএনপি বাগাবাগি নগর এবং প্রবীণদের কাছে আমার অনুরোধ।
হতপ্রার্থী নুরুল আলম বাসেক বাইরে ওনারা যারা প্রবাসের মধ্যে আছেন ওনারা বিয়াকুল মা বোনের হইবেন নুরুল আলম বাসেক বাইরে যেন মাইক মারহাই ভোট দিয়ে জয়যুক্ত করে।
Desk news, C plus TV.
Hello দর্শক, ভিডিও বের নিচে সাবস্ক্রাইব লেখা উগ্র লাল বাটন আছে, এবেত ক্লিক করুন আর ডাগো দি উগ্র বেল আইকন আছে, এবেত চাপ দন, তইলে অনেক ব্যাকর আগে দিয়ে আনার ভিডিও বিগিন সাইট তারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।